ভালো কাজের সুযোগ চান Dhallywood এর গ্ল্যামার কন্যা পূর্নিমা। এখনও অপেক্ষায় আছেন কবে আবার দাঁড়াবেন ক্যামেরার সামনে। গত বৃহস্পতিবার মুঠোফোনে পূর্নিমা বলেন, চলচ্চিত্র আমার পরিবারের মতো, যেখান থেকে আমি পূর্নিমা হয়েছি আজ, সেখানেই থাকতে চাই সারা জীবন। তিনি জানান, মনের মাঝে তুমি ছবির মতো ভালো গল্প এবং বড় বাজেটের ছবিতে কাজের সুযোগ পেলেই কাজ করবেন। মাত্র দুই মাস সময় দিলেই কাজের জন্য নিজেকে ফিট করে ফেলতে পারবেন তিনি। শেষবার কাজ করেছিলেন সোহানুর রহমান সোহানের লোভে পাপ পাপে মৃত্যু ছবিতে। দু হাজার চোদ্দ সালে মুক্তি পায় ছবিটি। এরপর তাকে আর বড় পর্দায় দেখা যায়নি। এই বিরতির পর আবারও চলচ্চিত্রে কাজ করতে আগ্রহী হয়ে উঠেছেন পূর্নিমা। উৎসাহ পেলে আবারও সিনেমার জন্য নিজেকে তৈরি করবেন তিনি। সেজন্য তার সময় লাগবে মাত্র দু মাস। এখনও সেই ধরনের কোনো প্রস্তাব না পেলেও মনে মনে চলচ্চিত্রের জন্য নিজেকে তৈরি করতে শুরু করেছেন পূর্নিমা। এ কারণেই হয়তো তাকে আর নাটকেও দেখা যাচ্ছে না। জানালেন, নাটকের প্রস্তাব প্রায়ই পাচ্ছেন এই অভিনেত্রী। শুধু ঈদের মতো বিশেষ উৎসবের জন্য ছাড়া নাটকে আর কাজ করবেন না তিনি।